দুইশো কোটি টাকার সোনার দ্বন্দ্বে এমপি খুন, আজকের পত্রিকার প্রধান শিরোনাম এটি। এতে বলা হয়েছে, দুইশো কোটি টাকার সোনা নিয়ে দ্বন্দ্বে ভারতের কলকাতায় খুন হয়েছে ঝিনাইদহ চার কালীগঞ্জ আসনে আওয়ামী লীগের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার। এ হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী তার বন্ধু ঠিকাদার আখতারুজ্জামান শাহীন। ভারতের পশ্চিমবঙ্গ পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি, ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশের সূত্র এসব তথ্য নিশ্চিত করেছে। পুলিশের বরাত দিয়ে খবরে বলা হয়েছে, আখতারুজ্জামান শাহীন সীমান্ত পথে ভারতে সোনা পাচার করতেন। চোরাই সোনা সীমান্ত পার করতে সহায়তা করতেন সংসদ সদস্য আনোয়ারুলের ঘনিষ্ঠ লোকজন। এছাড়া এমপি আনোয়ারুল হত্যার পরিকল্পনা কারণসহ বিভিন্ন বিষয় শুক্রবার প্রকাশিত পত্রিকাগুলো প্রথম পাতায় প্রধান শিরোনাম হয়েছে। খুলনা চরমপন্থী শিমুল ভূঁইয়া আমানুল্লাহ, সমকালের প্রথম পাতার খবর এটি। এতে বলা হয়েছে, ভারতের কলকাতায় ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারকে হত্যার ঘটনায় গ্রেপ্তার সৈয়দ আমানুল্লাহ খুলনার শীর্ষ চরমপন্থী নেতা শিমুল ভূঁইয়া, তার পরিবারের একাধিক সদস্য। পুলিশ বিষয়টি নিশ্চিত করেছে। এমপি আজিম হত্যার ঘটনায় ধরা পড়ার পর পুলিশের কাছে শিমুল ভূঁইয়া নিজেকে সৈয়দ আমানুল্লাহ নামে পরিচয় দেন। তিন দশক ধরে খুলনার অপরাধ জগতের বড় অংশ নিয়ন্ত্রণ করেছেন পূর্ব বাংলার কমিউনিস্ট পার্টির খুলনা বিভাগীয় সম্পাদক শিমুল। আইনশৃঙ্খলা বাহিনী স্থানীয়দের বরাত দিয়ে খবরে বলা হয়েছে, ফুলতলার সাবেক উপজেলা চেয়ারম্যান মিঠুসহ পাঁচজনকে হত্যায় এক ডজনের বেশি মামলা রয়েছে শিমুল ভূঁইয়ার বিরুদ্ধে। কে এই রহস্যময়ী তরুণী সেলেস্তি? যুগান্তরের প্রথম পাতায় খবরটিতে বলা হয়েছে, ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারকে নৃশংসভাবে হত্যাকাণ্ডের ঘটনায় সেলেস্তি রহমান নামের এক তরুণীর নাম উঠে এসেছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সূত্র বলেছে, সেলেস্তি এ হত্যাকাণ্ডের মাস্টারমাইন্ড আখতারুজ্জামান শাহীনের গার্লফ্রেন্ড। তাদের মধ্যে কয়েক বছর ধরেই প্রেমের সম্পর্ক রয়েছে। ডিবি পুলিশের সূত্র বলেছে, ঢাকা থেকে তিরিশ এপ্রিল আমানুল্লাহর সঙ্গে প্লেনে করে ঢাকায় যান সেলেস্তি রহমান। কলকাতার নিউ টাউনের বহুতল আবাসন সঞ্জীবা গার্ডেন্সের যে ফ্ল্যাটে খুন হন আনোয়ারুল আজিম আনার, সেখানে ছিলেন সেলেস্তি। পরে পনেরোই মে হত্যার মূল দায়িত্ব পালনকারী চরমপন্থী নেতা শিমুল ভূঁইয়া ওরফে আমানুল্লাহর সঙ্গে একই ফ্ল্যাটে ঢাকায় ফেরার পর গোয়েন্দা পুলিশের কাছে আটক হন। ডিবির তদন্ত সংশ্লিষ্টরা জানান, আখতারুজ্জামান শাহীনের গার্লফ্রেন্ড সেলেস্তি রহমান সরাসরি হত্যাকাণ্ডে জড়িত কিনা তা নিশ্চিত হওয়া যায়নি।